আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু নোজপিনের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, লাভ ডিজাইনের মধ্যে তৈরি করা এই মনোটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা তো অবশ্যই পাচ্ছেন এবং দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করে তৈরি করা এই মৌনতাতে। এটা খুব সুন্দর করে ফিনিশিংগুলো আপনারা পাবেন পেছনের অংশটাতে। সলিড গোল্ডের এই মৌনত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাত্র 2350 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনত্র পাবেন। এটা আপনার 1 রত্তি 8 পয়েন্ট ওজনে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা সলিড গোল্ডের উপরে তৈরি করা এই মৌনত্র আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। নিচে খুব সুন্দর করে ডাইস ডিজাইনের কাজ করা আছে এবং ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং করা আছে। সলিড গোল্ড, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। পেছনের অংশটাও খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। সলিড গোল্ডের এই মৌনত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর মৌনত্র পাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে দেখুন, স্টার ডিজাইন করে তৈরি করা, এটাকে অনেক সময় সূর্যমুখী ডিজাইনের মৌনত বলে। খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন সলিড গোল্ডের, তাই নিশ্চিন্তে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। নিচের বাঁকা অংশটাও তো খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই মৌনতা পেয়ে যাবেন। মাত্র 1850 টাকায় আপনারা এই সলিড গোল্ডের মৌনতা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এখানে হোয়াইট কালার জারকান স্টোন এবং খুব সুন্দর করে এটা মেরুন কালার স্টোন দ্বারা তৈরি করা। স্টোনগুলো খুব সুন্দর করে কিন্তু লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। দেখুন খুব সুন্দর কিন্তু ফিনিশিং করা আপনারা পাবেন। এই মনোত্র খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনত্র পাবেন। আপনাদের আরও কিছু ডিজাইন দেখাবো ভিউয়ার্স। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। মাঝে একটা হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করে এবং সাইড দিয়ে দেখুন সুন্দর করে গোল দিয়ে কাজ করা আছে। সলিড গোল্ডের এই মনোত্রও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1850 টাকায় আপনারা এই মনোত্র পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পেয়ে যাচ্ছেন। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা, ডাইস ডিজাইন করে তৈরি করা এই মনোত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা তো অবশ্যই থাকছে এবং সলিড গোল্ডের উপরে কাজ করা এগুলো আপনারা কালো হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। পেছনের অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। সলিড গোল্ডের এই মনোত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। মাত্র 2050 টাকায় আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আপনাদের একটা আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন এটাকে রানী মৌ বলে, খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। নিচে বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা, পেছনের অংশটাতে অবশ্যই ভালো একটা ফিনিশিং আপনারা পাবেন। সলিড গোল্ডের এবং খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2100 টাকায় আপনারা এই সুন্দর বড় সাইজের মৌ নথটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন করা, সম্পূর্ণ হোয়াইট কালার স্টোন দ্বারা তৈরি করা। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে। হোয়াইট কালার স্টোনগুলো কিন্তু দেখতে ডায়মন্ডের মতোই মনে হবে। দেখুন পেছনের অংশটাও খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। এই মৌ নথ খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1850 টাকা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে নাম্বারটা যোগাযোগ করে সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন, Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিউয়ার্স, আপনাদের আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।